স্টপ। ষোলোই জুলাইয়ের আগে যদি তোমার কাছে এই ভিডিওটা এসে থাকে তাহলে প্লিজ এটাকে এড়িয়ে যেও না, কারণ কি ইউনিভার্স, মহাবিশ্ব তোমাকে একটা বার্তা দিচ্ছে। ষোলোই জুলাই দু হাজার পঁচিশ তৈরি হচ্ছে সেভেন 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 পোর্টাল। তোমরা অনেকেই জানো ষোলো যোগ করলে সাত, জুলাই এগেন সাত এবং পঁচিশকে যোগ করলে সাত, এবং এটা কেতুর সাথে রিলেটেড সাত মানে। So seven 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 portal যেদিন তৈরি হয় সেদিন ইউনিভার্সে তোমার ইচ্ছে, যে কোনো ইচ্ছেকে manifest করবার জন্য শ্রেষ্ঠ দিন মানা হয়। কি করবে? সারাদিনের মধ্যে যে কোনো সময় এক গ্লাস জল নিয়ে নেবে, তার পাশে একটা সর্ষের তেল বা ঘিয়ের প্রদীপ জেলে নেবে, তার মধ্যে একটু কর্পূর এবং দুটো লবঙ্গ দিয়ে দেবে। এবার বলবে ট্রিপল সেভেন ডিভাইন পাওয়ারে আমার যে কোনো ইচ্ছে যেন পূর্ণ হয়। যে ইচ্ছেটা তোমার হবে সেটা আবারও বলছি প্রেজেন্ট টেন্সে বলবে, যেমন আমি সুস্থ হয়ে গেছি, আমি চাকরি পেয়ে গেছি, এরমভাবে। প্রদীপটা পুরো জ্বলে গেলে ওই জিনিসগুলোকে টবে দিয়ে দেবে এবং জলটা আধ গ্লাস জল তুমি খেয়ে নেবে, হাফ জল ওই টবের মধ্যে দিয়ে দেবে। সেকশনে অবশ্যই ট্রিপল সেভেন লিখে ক্লেম করো, হান্ড্রেড পার্সেন্ট তোমার ইচ্ছে পূর্ণ হবে। Best of luck.